Hi, you are listening horror story. ভূতুড়ে বাড়ির অন্ধকার রাত। এক অন্ধকার রাত, কালো মেঘে আকাশ ঢেকেছিল। শীতের রাতে হাওয়া ছিল ভারী, যেন প্রকৃতি নিজেই শ্বাস নিচ্ছিল। শ্যামল তার বন্ধুরা মিলে একটি পুরনো ভেঙে পড়া বাড়ি দেখতে গিয়েছিল। বাড়িটি ছিল গ্রামের শেষ মাথায়, দীর্ঘ সময় ধরে সেখানে কেউ বাস করেনি। শ্যামল ও তার বন্ধুরা জানত বাড়িটি ভয়ঙ্কর, তবে তারা সিদ্ধান্ত নিল একবার ঢু মারবে। বাড়ির দরজা খুলতেই মৃদু আওয়াজ উঠল, যেন কোনো পুরনো লোকের হাসি। ভেতরে প্রবেশ করতেই ঠান্ডা বাতাস তাদের মুখে এসে আছড়ে পড়ল। দেয়ালের কোনায় কোনায় মাকড়সার জাল ছিল আর কিছু পুরনো ফটোগ্রাফ দেয়ালে ঝুলছিল, যা দেখে মনে হচ্ছিল যেন মানুষগুলো জীবিত, কিন্তু চোখে কোনো অনুভূতি ছিল না। তারা একে একে বাড়ির বিভিন্ন অংশ ঘুরতে লাগলো। হঠাৎ শ্যামল দেখতে পেল একটি ফটো ফ্রেম পড়ে আছে। ফ্রেমটি সে তুলে নিল, কিন্তু কিছু অদ্ভুত অনুভূতি তাকে গ্রাস করতে শুরু করলো। ফ্রেমের পেছনে একটি অক্ষরে লেখা ছিল, তুমি জানো না আমি কোথায় আছি। শ্যামল সাথে সাথে তার বন্ধুদের ডাকলো, কিন্তু কোনো সাড়া পেল না। সে দেখে তার বন্ধুরা একে একে অদৃশ্য হয়ে যাচ্ছে। শ্যামল দৌড়ে একবার চিৎকার করতে চাইলো, কিন্তু তার গলা শুকিয়ে গেছে। পাশের ঘর থেকে একটা হালকা হাসির শব্দ শুনতে পেল। হাসির শব্দ যেন কোনো অব্যক্ত সত্তার আওয়াজ। শ্যামল হঠাৎ ভয় পেয়ে ছোট্ট একটি ঘরের দিকে ছুটে যায়। ভেতরে প্রবেশ করতে তার চোখে পড়ল এক বৃদ্ধ মহিলা দাঁড়িয়ে আছে। তার শরীরের নিচ থেকে কালো ধোঁয়া বের হচ্ছে আর চোখগুলো সাদা। বৃদ্ধ মহিলার মুখে হাসি ছিল, তবে হাসিটা ছিল ভয়াবহ। তোমরা কি ভাবছো? তোমরা কি বুঝতে পারছো না আমি কোথায় আছি? মহিলা বলল। তার কণ্ঠ অবিশ্বাস্য এক ভয়ানক আওয়াজ। শ্যামল হু হু করে কাঁপতে লাগলো। তার মুখ দিয়ে কোনো শব্দ বের হচ্ছিল না। সে বুঝতে পারল ওই বাড়ির ভূত তার কাছে আসতে শুরু করেছে। সে ভয় পেয়ে দৌড়ে বাইরে বাইরে বের হয়ে আসে, কিন্তু বাড়ির প্রবেশদ্বার এসে সে থমকে দাঁড়ায়। বাড়ির দরজা বন্ধ হয়ে গেছে। শ্যামল জানালার দিকে তাকিয়ে দেখে সব ফটোগ্রাফগুলো একে একে চোখ মেলে উঠছে। তার বন্ধুরা একে একে দেখা দিল, কিন্তু তারা মৃত, তাদের চোখগুলো সাদা। অতঃপর এক ভয়ানক হালকা ঝলকানি ঘটল এবং তার চোখে অন্ধকার নেমে এলো। শত শত বছর ধরে যারা ওই বাড়িতে মারা গেছে তাদের আত্মা আজও সেখানে ঘুরে বেড়াচ্ছে আর নতুন প্রাপ্ত শিকারদের শৈশব ডেকে নিয়ে আসছে। ধন্যবাদ সকলকে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকুন। ধন্যবাদ। Aditi র সাথে থাকুন।